একটা লোক নাম বরকতুল্লাহ নাম তত সুন্দর আমি দিয়েছিলাম বড় কুত্তা আর চর্মনানি পিসে নাম দিছিল লাল অতুল কোথার গজব পাঁচশো কাদিয়ানি সন্তান নিয়া ময়দানে আসার চেষ্টা পাঁচশো লোকে বাবা সামের জন্য যান দিবে পাঁচশো লোক

নাম তো তো সুন্দর আমি দিয়েছিলাম বড় কুত্তা আর চর্মনানি পিসে নাম দিছিল লাল অতু কোথার গজব পাঁচশো কাদিয়ানি সন্তান নিয়া ময়দানে আসার পাঁচশো লোকে বাবা সামের জন্য যান দিবে পাঁচশো লোক পাঁচশো লোক পাওয়া যায় নাই সময় মতো

ওকালা গুরু বা সাতা চান্দা তখন যায় নাই তো চান্দা সিনেমায় দিব মসজিদে যায় তবলি কালারা এই মানব সাতা হাদিসের বাসা কোন বাসা এই সমস্ত এই এই সোনা কালদা কোরআন সোনা কালদা অশান্তির তিনটা খবিস ও দুঃসুকুর বাহিনী মন বলে দিলাম মনে রাখ যুবকেরা ও দু শুকুন ওকে পাপের নাম হাততে মালিক বাড়ি বরিশাল শাল ওরা এত শান্ত রাখছিল এই সোরা কাঁসা মেয়েদেরকে পুরুষদেরকে ওরা স্বর্ণের অলঙ্কার মেয়েরা দিয়া দিতো লক্ষ লক্ষ টাকা দিত আর ওদের দাবি ছিল কি নাই বে নবি বেহে আর কেউ যাবে না হবে ওদের তো যারা নাই বে

কামালের কি হয়েছে জানেন না ইতিহাস আর আমার বলতে হবে এখনো কামাল দুরবস্থাতে আছে কামাল পলায় ছিল করে খুনি হইয়া কোয়েতের বাড়িতে বেরাবক্তি পালত ওই কামাল আবার দেশের আইসা সিলেটে ছিল সিলেটের গুহা তো থাকতে পারে নাই কামাল ওই সময় সাপোর্ট করছিল আমার উল্লাহ আমার বিএনপির আমান আজকে কি দূর তো আমি বলছিলাম এই আনোয়ারের ছেলেদেরকে সোনা কান্দার তোমার বাপের তিনটা দাদা দা হইত একটা হইত আওয়ামী লীগের পার্টিগত ঢাকা রামনা আর একটা হইল রামের আর একটা দাদা দা সোনা কান্দা বলছিলাম তোমার বাবা ভালো মানুষ

কিন্তু পোলার শুনলে নেয় না আল্লাহর পোলার কথা শুনে না যা হইবা তা হইছে আমার শেষ জীবন এখন আমি গতকাল শুনছি আমাদের আশেপাশে আছে কোন অবেশার মধ্যে ওই কুক্কার পয়দা এসেরা গাধিয়া দিস ছবি বাবার ছবি বাপের ছবি পোলার ছবি এখন কাছে আছে নাতি নাতির উপরে বাবা বাবার উপরে দাদা তিনটা ছবি সহ আমাদের আশেপাশে অফিসে ASCII এটা তিন দিন টাইম বৃষ্টি কত কাল আমার জেনে আমি জেলা সবকে নিয়ে আমাদের উপজেলা চেয়ারম্যান এখনো তুমি দলাইছে আবার শাহিন কে لیا আর ও আছে সকল নিয়ে এখন আদালতে বিচার হবে কে দেনিন

এরা নিয়ে গেছে আমার কাছে চল্লিশ দল গেছিল এই নজরুল সত্য অবাক নজরুল সত্য অবাক উপর আমাদের দেখাইছে ভিতরে ভিতরে যেহেতু ওই ভণ্ড করলে নজরুল শ্বশুর ইতিহাস মনে রেখো বন্ধবর কুতলা কে শ্বশুর নজরুল শ্বশুর নজরুল ভিতরে ভিতরে খালি আমরা তোর খোঁজ নাই এগুলি করছে এখন এটা দায় দায়িত্ব নতুন আমরা যদি এটা পুরো পায়ে যাই তাহলে নজরের জবাব দিয়ে করতে হবে সে এগুলি এই দেশে আইনা কেন অশান্তি করতেছে এই জন্য সবাই তৈরি শিক্ষা আমার সাথে দুজনে কথা বলো আমার ওয়াজ এখানে এটার কোনো ওয়াজ নাই ওয়াস্ত বক্তারা করবে আমার ওয়াজ কি নবীর পরে নবীর পরে আছে তো না নবী পরে সংসদে গদাতে গদাতে হারাম হে ওনো পথেলে সত্য আবশ্যক কেদিন দে কেদিন নিয়া কেদিন এ কি কাফে তাতে ল বিয়া হইলে সন্তান হারাম তনে বিয়া যাইস কেদিন কেদিন বিবাদ যাইতে কি ওনো পাঁচ সাই